উত্তরাখণ্ডের হিমালয় পর্বতমালায় এই মন্দিরটি অবস্থিত। এবার আসুন জেনে নিই কেন কেদারনাথ মন্দিরের এত গুরুত্বপূর্ণ। কেদারনাথ মন্দির হলো হিন্দু ধর্মের অন্যতম পবিত্র তীর্থস্থান। কেদারনাথ মন্দিরের ইতিহাস প্রাচীন এবং রহস্যময়। মন্দিরটি প্রায় ৮,৮০০ ফুট উচ্চতায় অবস্থিত, যা একে বিশ্বের উচ্চতম তীর্থস্থানগুলোর মধ্যে স্থান দিয়েছে। এটি বিশ্বাস করা হয় যে মন্দিরটি মহাভারত কাহিনীর সাথে যুক্ত, বিশেষ করে মহাভারতের অন্যতম চরিত্র পাণ্ডবদের সাথে। ঐতিহাসিক গ্রন্থ মতে পাণ্ডবরা এই মন্দির নির্মাণ করেছিলেন তাদের পাপ মুক্তির জন্য। এছাড়া কেদারনাথ মন্দিরের বর্তমান কাঠামোটি নবম শতকের শেষ দিকে আদি শঙ্করাচার্যের দ্বারা পুনর্নির্মিত হয়, যিনি হিন্দু ধর্মের পুনর্জাগরণের জন্য বিখ্যাত। মন্দিরের আর্কিটেকচার নিঃসন্দেহে আকর্ষণীয়। প্রাচীন কাষ্ঠ শিল্পের নিদর্শন হিসেবে এই মন্দিরের নির্মাণ হয়েছে। এর স্থাপত্য রীতিতে পাথরের ব্লকগুলি একে অপরের ওপর সুশৃঙ্খলভাবে রাখা হয়েছে, যা মন্দিরটিকে অনেক বছর টিকিয়ে রেখেছে। মন্দিরটির প্রধান গেটের ওপর এক বিশাল শিবলিঙ্গ রয়েছে, যা শিবের শক্তির প্রতীক। মন্দিরের ভেতরে শিবলিঙ্গের প্রতি পূজারীদের শ্রদ্ধা নিবেদন করা হয়। এছাড়া মন্দিরের চারপাশে মনোরম পাহাড়ি দৃশ্য এবং প্রাকৃতিক সৌন্দর্য মন্দিরটির ঐশ্বর্যকে আরও বৃদ্ধি করে। কেদারনাথ মন্দির হিন্দু ধর্মের চার ধাম তীর্থযাত্রায় গুরুত্বপূর্ণ অংশ। এই যাত্রার মধ্যে আরও তিনটি তীর্থস্থান হলো বদ্রীনাথ, গঙ্গোত্রী এবং যমুনোত্রী। এই তীর্থযাত্রা পূর্ণ করলে পূজারীরা ধর্মীয়ভাবে পূর্ণতা অর্জন করে বলে বিশ্বাস করা হয়। কেদারনাথ মন্দিরের মূল পূজারী শিবকে কেদারনাথ নাম দিয়ে পূজা করেন। প্রতি বছর লাখ লাখ তীর্থযাত্রী এই মন্দির পরিদর্শন করতে আসেন। কেদারনাথ মন্দিরে পৌঁছানোর পথটি অত্যন্ত চ্যালেঞ্জিং এবং উপত্যকার দুর্গম পথ ধরে যেতে হয়। তবুও চ্যালেঞ্জের প্রতি বিশ্বাসীদের আগ্রহ কমে না। মন্দিরে পৌঁছানোর পর দর্শনার্থীরা শিবের মহিমা এবং প্রাকৃতিক সৌন্দর্যের অভিজ্ঞতা লাভ করে। ২০১৩ সালে প্রলয়ঙ্কারী বন্যার পর কেদারনাথ মন্দির এবং তার আশেপাশের এলাকা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল। প্রাণহানি ও ধ্বংসযজ্ঞের পর মন্দির পুনর্নির্মাণ ও পুনরুদ্ধার কার্যক্রম শুরু হয়। কেদারনাথ মন্দির শুধু ধর্মীয় পর্যটকদের জন্য নয়, বরং সব পর্যটকদের জন্য একটি আদর্শ স্থান, যারা ভারতের সংস্কৃতি এবং প্রকৃতির ঐশ্বর্য অনুধাবন করতে চান। তো আজকে কেদারনাথের পার্ট 2 ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।